প্রবাসী দালাল মুক্ত বিএনপি চ্যানেল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ জয়নাল শেখ, সৌদি আরব তায়েফ থেকে। আল জাজিরা একটা নিউজ প্রকাশ করলো, যেটা আমার সামনে পড়লো, দেখলাম, ভালো লাগলো। অরিজিনাল যে নিউজটা, কিভাবে জামাত ইসলাম বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে, মানুষের কাছে যায় জিজ্ঞেস করতেছে এবং তারা যে জবাব দিচ্ছে জামাত ইসলামকে কেন ভোট দেবে, সেটার কারণ বিশ্লেষণ করে তারা দেখাই দিল, বুঝাই দিল। অনেক ধরনের নিউজ বাংলাদেশে প্রচার হচ্ছে, কত পার্সেন্ট বিএনপি, কত পার্সেন্ট জামাত। অরিজিনাল নিউজটা যদি কেউ দেখতে চান, আল জাজিরার ইউটিউব চ্যানেল থেকে দেখে নেন কিভাবে জামাত ইসলাম বিজয়ী হবে, কেন বিজয়ী হবে, কেন জামাত ইসলামকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই ভোট দেবে, সেটা আজকে আল জাজিরা দেখাই দিল। আল জাজিরা নিউজ দেখাই দিল। যদিও তারা যুদ্ধ অপরাধী নাম তাদের ছিল একাত্তর সালে, কিন্তু সেই যুদ্ধ অপরাধী নাম তারা কিভাবে বিগত সতেরো বছরে ঘুষাইয়ে তাদের নাম মুছে পরিবর্তন করে পরিষ্কার হয়ে, ধুয়ে মুছে পরিষ্কার হয়ে তারা বাংলাদেশের জন্য বিগত সতেরো বছরে যে কাজ করেছে, এতটা নির্যাতন সহ্য করার পরেও এর থেকে প্রমাণিত হয় যে যদি কোনো কারচুপি, ভোট দখল, লুটতরাজ না করে, জামাত ইসলাম ক্ষমতা আসবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জামাত ইসলাম ক্ষমতা আসবে। সমস্ত দুর্নীতি, সিন্ডিকেট, চাঁদাবাজি, এই যে প্রবাসী আমরা আসি এত টাকা খরচ করি, সমস্ত দুর্নীতি ভেঙে দেওয়া হবে যদি সুষ্ঠু নির্বাচন হয়। তাহলে সেই সুষ্ঠু নির্বাচনে দাঁড়িপাল্লা যদি বিজয়ী হয়, তাহলেই সমস্ত সিন্ডিকেট, দুর্নীতি, চাঁদাবাজি সব দূর হয়ে যাবে। আর কেন বিজয়ী হবে আল জাজিরা নিউজ সেটা দেখাই দিল। বিগত সতেরো বছরে যে সময় নির্যাতন হয়েছে, ফাঁসি দিয়ে আইছে, জেলে নিয়ে আইছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, আর তখন জামাতের লোকের কাজ ছিল ঘরে ঘরে মানুষের যায়, যার ঘরে খাবার নাই তাকে খাবার পৌঁছে দিয়া, যার ঘরে চাল নাই আটা নাই তার ঘরে আটা চাল পৌঁছে দিয়া, মানুষের বিপদে পাশে দাঁড়ানো। এই ছিল বিগত সতেরো বছরে এই জামাত ইসলামের কাজ। নির্যাতিত বিএনপি হয়েছে বিগত সতেরো বছরে, সমান তালে নির্যাতিত হয়েছে, কিন্তু নির্যাতিত হওয়ার পরে বড় বড় যারা টাকা আলা ছিল, যারা পয়সা আলা ছিল, যারা বড় নেতা ছিল, তারা থাকছে এসি রুমে, আর সাধারণ নিরীহ মানুষ যারা, তারা থাকছে জেলখানায়। তারা থাকছে জেলখানায় এবং মাঠে ঘাটে রাত্রে ঘুমাইছে, মানুষের কাছে যায়নি। কিন্তু বিগত সতেরো বছরে এই জামাত ইসলাম মানুষের কিভাবে কাছে যায়, মানুষেরকে কিভাবে কিভাবে মানুষের উপকার করা যায়, কিভাবে মানুষের মন জয় করা যায়, সেটা তারা করেছে। আর বিএনপির বড় বড় নেতা যারা, তারা জেলের নাম করে ওই জেলখানায় বসে বিরিয়ানি খাইছে। মানে ওগুলো সাজানো নাটক ছিল তো। আঠাশে অক্টোবর বিভিন্ন সময় যত জনসভা ডাইকে মানুষের এক জায়গায় জড়ো করে কয়েকজন নেতাকে ধরে নিয়ে জেলখানায় যে বিরিয়ানি খাওয়াইছে, এগুলো এখন মানুষ বুঝতে পারে তো। এগুলো মানুষ এখন বুঝতে পারে যে জেলখানায় যায় তারা যে বিরিয়ানি খাইছিল বলেই আজকে তারা আওয়ামী লীগ নাই, নিষিদ্ধ হোক এটা তারা চায় না, আওয়ামী লীগের বিচার হোক এটা তারা চায় না। কারণ ওই সময় যে তাদের শেল্টার ছিল, তারা জেল জুলুম যেগুলো তাদেরকে টেলিভিশনের সামনে দেখানো হয়েছে, এটা ছিল শুধু টেলিভিশনের সামনে দেখানো মাত্র। পরবর্তীতেই তারা চলে গেছে হলো বিরিয়ানি, তাদের রুমে বিরিয়ানি চলে গেছে, তাদের এসি রুমে বিরিয়ানি চলে গেছে, তারা আরামে থাকছে, আরামে এসে থাকছে। আমরা যেভাবে শুনছি না এই সালাউদ্দিন, এই সালাউদ্দিন আহমেদ ভারতে কিভাবে আরামে এসে থাকছে, জেলে থাকে না, এসে বিশাল এক বাংলো বাড়িতে থাকছে সে রাজার মতো। ঠিক বাংলাদেশেও বড় বড় নেতা যারা ছিল এরা সবাই জেলখানায় রাজার হালে থাকছে, যার কারণে আজকে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, আওয়ামী লীগের বিচার হোক চায় না, আওয়ামী লীগ নির্বাচন থেকে দূরে থাকুক এটা তারা চায় না। তারা চায় আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে, কিন্তু দেশের জনগণ সেটা তো মানতেছে না, জনগণ সেটা মানতে পারতেছে না। বিএনপির পক্ষ যারা কাজ করেছে, তারা যারা নির্যাতনের শিকার হয়েছে তারাও মানতে পারতেছে না, তারাও মানে না। আমি বিএনপির পক্ষে কাজ করেছি, বিএনপির পক্ষে আমি কাজ করেছি, কিন্তু আমি এখন সেটা মানতে পারি না, যার কারণে আমি এখন বলি যে দাঁড়িপাল্লায় ভোট দাও, ইনসাফের মার্কায় ভোট দাও, পরিবর্তন করো, নতুন বাংলাদেশ গড়তে যারা পরিবর্তন করতে চায় তাদেরকে ভোটটা দাও। তা না হলে তোমার এই বাংলাদেশের পরিবর্তন হবে না। এই যে যে যাদেরকে ভোট দিতে চাচ্ছ তোমরা, যারা এই যে বিএনপির পক্ষে, এরা ওই আওয়ামী লীগ যা করেছে বিএনপি তাই করবে, তাদের একই প্রোগ্রাম, একই প্ল্যান, একদম পুরো আওয়ামী লীগের যে প্ল্যান বিএনপিরও সেই প্ল্যান। তো তাদেরকে ভোট দিয়ে বাংলাদেশের পরিবর্তন হবে না, যার কারণে তারা না ভোটের পক্ষেও, হ্যাঁ ভোটের পক্ষে জনাব তারেক রহমান বললেও ভিতরে ভিতরে এখনো তারা না ভোটের পক্ষে কাজ করতেছে, ভিতরে ভিতরে তারা না ভোটের পক্ষে কাজ করতেছে। তারা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকুক মানে হবে না, এটা তারা মানতে পারে না, এটা তারা মানতে পারে না। সিন্ডিকেট দুর্নীতি থাকবে না, এটা তারা মানতে পারবে না। সন্ত্রাসী চাঁদাবাজি বলতে কোনো কিছু থাকবে না, এটা তারা মানতে পারবে না। কারণ এইগুলো না করে তারা চলতে পারে না, এগুলো না করলে তাদের সংসার চলে না, যার কারণে তারা এগুলো মানতে পারে না, মানতে চায় না। আর এর জন্যই আমরা পরিবর্তন চাই। এর কারণে মানুষ জামাত ইসলামকে ভোট দেবে, এর কারণে মানুষ জামাত ইসলামকে ভোট দিয়ে পরিবর্তন করতে চায়, নতুন বাংলাদেশ গড়তে চায়। অনেকে মনে করতেছে যে জুলাই সনদ, তারপরে হ্যাঁ ভোটের দিলে একাত্তর থাকবে না, স্বাধীনতা থাকবে না, ষোলোই ডিসেম্বর থাকবে না, ছাব্বিশে মার্চ থাকবে না, এ কোনো পরিবর্তন হবে না ভাই, এগুলোর কোনো পরিবর্তন হবে না। এগুলো যেখানে আছে ওইখানেই থাকবে। শুধু সিন্ডিকেট, দুর্নীতি, চাঁদাবাজ থাকবে না। ইন্টারনেট কোনো সরকার এসে ইন্টারনেট বন্ধ করতে পারবে না, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এরকম কিছু কিছু জিনিসের পরিবর্তন হবে, কিছু কিছু জিনিসের পরিবর্তন হবে। আরো যারা সিন্ডিকেট, দুর্নীতি, চাঁদাবাজ, অনিয়ম করে, এইগুলো শিকড় শুদ্ধ উপড়ে ফেলা হবে, এইগুলো শিকড় শুদ্ধ উপড়ে ফেলা হবে। আর এর কারণেই তারা মানুষের কাছে মিথ্যা প্রচার করতেছে যে মানুষ চায় একাত্তরকে মুছে দিতে। একাত্তর মুছা যাবে না, একাত্তর যেখানে আছে ওইখানেই থাকবে। একাত্তর কোনোদিন কেউ অস্বীকার করে না, করবেও না। একাত্তরে আমাদের বাংলাদেশ আলাদা হয়ে পাকিস্তান থেকে আলাদা হয়েছে, কিন্তু আমরা স্বাধীন হতে পারিনি, আমরা স্বাধীন হতে পারিনি। এইবার যদি নির্বাচন হয় এবং হ্যাঁ ভোট বিজয়ী হয়, আমরা স্বাধীন হব, স্বাধীনভাবে আমরা বাঁচতে চাই। আর সেই বাংলাদেশে দুর্নীতি, সিন্ডিকেট, চাঁদাবাজি থাকবে না। যত কিছু নির্বাচনে হয়ে যাক, দেশ নিয়ে যত কিছুই ঘটে যাক, মানে যত আন্দোলন হোক, যত যাই হোক, আমরা অরিজিনাল খবরটা পাবো। কারণ নির্বাচন মানে অরিজিনাল খবরটা পাবো যদি ইন্টারনেট বন্ধ না হয়। সেই ইন্টারনেট বন্ধ যত না করা হয় কোনো অবস্থাতেই, সেটার জন্য হ্যাঁ পক্ষে লেখা আছে এবং হ্যাঁ ভোটে আপনি দিতে পারবেন সেই কারণে। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। এবং দুইবারের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এবং সরকারি চাকরির যে মেয়াদ, এই চাকরির মেয়াদ চাকরির মেয়াদ আলোচনা সাপেক্ষে পাঁচ বছরের বেশি কোনো ব্যক্তি চাকরি করতে পারবে না, যে কোনো পজিশনে হোক, সরকারি যে কোনো চাকরি পাঁচ বছরের বেশি যদি কেউ চাকরি না করতে পারে তাহলে তারা দুর্নীতি করতে পারবে না। পাঁচ বছরে যদি তাদের চাকরি সীমা থাকে তাহলে কেউ দুর্নীতি করতে পারবে না এবং প্রত্যেকটা ব্যক্তি চাকরির সুযোগ পাবে এবং প্রত্যেকটা ব্যক্তি সরকার থেকে কিছু পেনশন পাবে যেটাতে তার জীবন চালানো সম্ভব। এরকম বিভিন্ন কারণ নিয়ে এই হ্যাঁ ভোটের পক্ষে কাজ লেখা আছে, হ্যাঁ ভোটটা আপনারা দেবেন। নির্বাচন যদি হয় ইনশাল্লাহ হ্যাঁ ভোটটা দেবেন। আর ইনসাফের পক্ষে ভোট দেবেন, যারা ইনসাফের জন্য লড়াই করতেছে, ইনসাফের পক্ষে যারা কাজ করছে তাদেরকে ভোটটা দেবেন। ভোটটা দিয়ে আপনি আপনার দায়িত্ব পালন করবেন। দুর্নীতি চাঁদাবাজি রুখে দেওয়ার জন্য আপনাকে ভোটটা দিতে হবে, হ্যাঁ ভোটটাও দিতে হবে। আর কোনো কায়দায় নির্বাচনের একদিন দুদিন আগে টাকা নিয়ে কারো কাছে ভোট দেবেন না, যে ব্যক্তি হোক টাকা কারো কাছ থেকে নেবেন না। টাকা যদি আপনার সে জামাতও দিতে চায় আপনি বলবেন টাকা লাগবে না, টাকা লাগবে না, আমার যাকে পছন্দ আমি তাকে ভোট দেবো। টাকার কাছে কেউ বিক্রি হবেন না, মাথা বিক্রি করবেন না। টাকার কাছে বিক্রি করবেন আপনি পরবর্তীতে তার কাছে যাবেন, সে আপনার মূল্যায়ন করবে না। আর যদি আপনি টাকা না নেন তাহলে আপনার মূল্যায়ন করা হবে, তাহলে আপনার ভয় পাবে সে, না এর কাছ থেকে আমি টাকা নিই নেই, আমি বিজয়ী হয়েছি কিন্তু আমার কাছে টাকা নিছিল না, আমার টাকা আমার টাকা আমার ফেরত দিয়ে দিছিল। তাহলেই নতুন বাংলাদেশ গড়া সম্ভব, তাহলেই নতুন বাংলাদেশ গড়া সম্ভব। এই স্বপ্নের বাংলাদেশ গড়তে হলে আপনাকে আমাকে প্রত্যেককেই দায়িত্ব পালন করতে হবে। দুর্নীতি মুক্ত সচ্চরিত্রবান ব্যক্তি দেখে ভোট দেবেন। হতে পারে সে বিএনপি, হতে পারে এনসিপি, হতে পারে জামাত ইসলাম, পাঁচ চারজন পাঁচজনের ভিতরে যে ব্যক্তি নিরপেক্ষ আছে, সচ্চরিত্রবান, দুর্নীতি চাঁদাবাজি করতে চায় না, তাকে ভোটটা দিয়ে দেশ গঠনের জন্য আপনিও তাকে সুযোগ করে দেন, আপনিও আপনার অবদান রাখেন। এটাই হোক আমাদের মেন প্রতিবাদ। আমরা কাউকে ভোট দেব না টাকা নিয়ে, কোনো ব্যক্তিকে টাকা নিয়ে ভোট দেব না, টাকা ছাড়া ভোট দেবো, সৎ চরিত্রবান যোগ্য ব্যক্তিকে ভোট দেবো, ইনসাফের পক্ষে যারা কাজ করবে তাদেরকে ভোট দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।